আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমাদের লাস্ট নাইট স্পেনে। তো আমরা বিকালের দিকে ফেরার পরে আমরা যে মাউন্টেনে গিয়েছিলাম, তো তারপর আমাদের এয়ারবিএনবির আশেপাশে একটু সার্চ দিয়ে দেখলাম একটা হালাল রেস্টুরেন্ট শপ আছে, যেখানে টার্কিশ এবং অ্যারাবিয়ান এসব ফুড আর কি পাওয়া যায়। তো রাতের খাওয়া দাওয়া ওখানে সেরে নিলাম। আর আসলে যেহেতু তার পরের দিন মর্নিংয়েই আমাদের ইয়ে ছিল আর কি, ফ্লাইট ছিল, তো এ কারণে কেন জানি খুব বেশি ভিডিও করিনি বা বাইরে ঘোরাঘুরি করিনি। আমরা আর্লি চলে আসছিলাম আর কি। তো এই যে রাতে বাসায় ফিরে, রাতে ঠিক না, এই যে সন্ধ্যা হয়নি এখনও, সন্ধ্যা হবে আর কি। তো সব কিছু ক্লিন আপ করে রাখছি রাতেই। এই যে কিচেন যেরকম ছিল সেরকম ক্লিন আপ করে রেখেছি, আমাদের লাগেজগুলো গুছিয়ে নিয়েছি যাতে সকালে উঠে আমরা ঝটপট বেরিয়ে যেতে পারি আর কি। তো নর্মালি এয়ারবিএনবিগুলোতে এরকমই রুলস থাকে যে আপনি যেটা যেভাবে পেয়েছেন সেটা সেইভাবে আর কি গুছিয়ে রাখবেন। আর আসলে আমাদের খুব একটা ব্যবহারও করা হয়নি, মানে কিচেন খুব একটা লাগেনি কাজে, এই আর কি। সব কিছুই ঠিকঠাক আছে, আমাদের জিনিসপত্রগুলো আমরা ঠিকমতো গুছিয়ে নিলাম, কোনো কিছু যাতে না রয়ে যায় সেগুলোর জন্য একটা ফাইনাল চেক দিয়ে আমাদের লাগেজগুলো গুছিয়ে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, এই আর কি। তো আমার মেয়ে ওগুলো রেডি করছে আর কি, গুছাচ্ছে যা বাকি ছিল বা কিছু তো একটু রেখে দিতে হবে কালকে বেরোনোর সময় যে জিনিসগুলো লাগবে সেইগুলো আর কি, লিকুইডগুলো আলাদা ইয়েতে আর কি প্যাকেটে নিতে হবে, কারণ প্লেনে ওটা বের করে দিতে পারি যাতে। আর সব কিছু আমরা এরকম সুন্দর করে টাইডি আপ করে নিয়েছি, এই আর কি। তারপরের দিন ভোরবেলায় আমাদের ফ্লাইট ছিল, তো আর্লি মর্নিংয়ে বের হয়ে পড়লাম। বের হয়ে আমরা এই তো বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, খুব বেশি না। আর এই যে ফাইনাল একটু ইয়েটা দেখাচ্ছি, অনেক সুন্দর ডেকোরেশন করা ছিল পুরো এয়ারবিএনবিটাই, একটু লাক্সারি ইয়ে ছিল আর কি, ভাল লাগছিল। যাই হোক, আমরা ইয়েতে মানে হুভার কল করে তারপর এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি। তো আজকে আমাদের হুভার যেটা নিয়েছিলাম, উনি এক বাঙালি ভাই ছিল, তো ওনার সাথে স্পেন সম্পর্কে জিজ্ঞেস করছিলাম, এখানে বাঙালিরা কি করে, কোথায় কি থাকে, এইগুলো আর কি। তো মোটামুটি ম্যাক্সিমাম বাঙালিরাই ইয়ে করে, হুবার করে এবং নিজস্ব ওদের বিজনেস আছে, আর ভালোই আছে যেটুকুন শুনলাম, মোটামুটি সবাই ভালোই আছে। যাই হোক, ঝটপট এয়ারপোর্টেও চলে আসছি। তারপর আমরা একটু সকালে নাস্তার জন্য ইয়েতে কফি শপ যেগুলো আছে এয়ারপোর্টের ভিতরে, সেখানে বসে কফি, ব্রিওশ এগুলো খেয়ে নিচ্ছি।
ও তাহলে কি হবে?
যেহেতু আর্লি মর্নিংয়ে বেরিয়েছিলাম আর আমরা লেট করতে চাইনি যাতে কোনো কারণে ফ্লাইট মিস না হয়, যেহেতু আমরা মেয়েরা কোনো রিস্ক নিতে চাইনি।
তাহলে আমরা তো ব্যানানা খাইছি, খাইছি।
যাই হোক, আমাদের হাতে আলহামদুলিল্লাহ প্রচুর সময় আছে, বসে একটু গল্প করছিলাম। আর লাগেজ বুকিংয়ের তো কোনো বিষয় নেই, তারপরেও লম্বা কিউ।
মনে করেন হবে না, আবার সময় লাগবে।
আসার দিন একদম লোকজন ছিল না এয়ারপোর্টে, যাওয়ার দিন দেখছি যে ভালোই লোকজন আছে আর কি। তো এই তো এরপরে আমরা আমাদের ফ্লাইটে উঠে পড়েছি। আর যথাসময় ফ্লাইট ছেড়েছে, মানে খুব একটা ডিলে করেনি। আর এই তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ইনশাআল্লাহ হোপফুলি সুস্থ মতো আমরা ইংল্যান্ডে পৌঁছে যাব। যদি এই ভিডিওটা বেশ অনেক আগের, আপনাদের সাথে শেয়ার করতে আসলে দেরি হয়ে গেছে। ইদানিং রেগুলার ওইভাবে ভিডিও দেওয়া হয় না, জমে যায়, তারপর বেশ অনেকদিন পর পর শেয়ার করি। এই তো স্পেন ছেড়ে আমরা ইংল্যান্ডের দিকে রওনা দিচ্ছি। তো মোটামুটি আমাদের 3 দিনের ট্রিপ অনেক এনজয় করেছি, অনেক ভালো ছিল, খুব ভালো লেগেছে সত্যি কথা। আর আমরা আশা করি নেক্সট ডে আবার যাব কোথাও, ভালোই ভালো লাগছে আর কি। যাই হোক, এই আর কি। তো আমরা চলেও আসছি। তো আমরা পৌঁছানোর পরে ইয়ে করলাম কি জানো, বাস টার্মিনালে এসে বাসে করে এখন আমরা স্টার্ট। তো যাই হোক, সঠিক সময় পৌঁছে গেছি। আর এই তো নেক্সটের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব, রেগুলার যে ব্লগগুলো। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আমাদের স্পেনের 3 দিনের ট্রিপ। আশা করি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।